ইসলামী ছাত্র শিবির রাব্বানা দূর কথা ইসলামী ছাত্র শিবির কার উপরে আগে করেছে এমন কোন ঘটনা যদি কেউ দেখাতে পারে তাহলে মাওলানা মতি রহমান চ্যালেঞ্জ করে সংসদে বলেছিলেন যদি এই ধরনের কোন উদাহরণ কেউ পেশ করতে পারে তাহলে আমি শুধুমাত্র সংসদ থেকে পদত্যাগ করবো তা নয় রাজনীতি ছেড়ে দিয়ে জনগণের কাছাকাতে চলে যাই কিন্তু এই চ্যালেঞ্জ কেউ গ্রহণ করতে পারেননি বাংলাদেশের স্বামী চ্যালেঞ্জ করতে পারে তাদের দুই জন মন্ত্রী ছিল দুর্নীতি দুই টাকারও করে নাই তারা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলেন এই চ্যালেঞ্জের জবাব কেউ দিতে পারে না সংগ্রামী ভাই আমার সুতরাং দুর্নীতি লুটপাটের মধ্যে আকণ্ঠ নিমজ্জিত যারা প্রতিনিমহূর্ত যাদের সামগ্রিক কার্যক্রম হচ্ছে লুটপাট ছিনতাই চরাবাজি সন্ত্রাস এবং দুর্বিধির মধ্যে যারা ডুবে আছে জামাতিসলামের বিরুদ্ধে তাদের বক্তব্য মানায় না এটা একটা জাতির সাথে উপহাস ছাড়া আর কিছুই নয় আপনাদের অনুরোধ করব আপনারা যে বক্তব্যগুলো দেন এরপরে দেশ এবং জাতির জেনারেশন আপনাদের সোশ্যাল মিডিয়ায় কিভাবে করেন সেগুলো আপনারা একটু কমেন্টসে গিয়ে দেখেন সেগুলো একটু কমেন্টসে গিয়ে দেখেন তাহলেই আপনাদের বক্তব্য বিবৃতি বন্ধ হয়ে যাবে আজকে আওয়ামী লীগ হয়েছে ওই একাত্তরের চেতনাকে বিক্রি করার কারণে জনগণ তাদেরকে ঝেঁটিয়ে বাংলাদেশ থেকে তাড়িয়ে দেওয়ার ব্যবস্থা করেছে আবারও একাত্তরের চেতনাকে বিক্রি করার জন্য আরেকটি রাজনৈতিক দল নতুন করে তাদের বক্তব্য এবং স্টেটমেন্ট দিচ্ছেন সংগ্রামী ভাইয়ের আবার আপনাদের চাঁদাবাজি টেন্ডারবাজি পাঁচই আগস্টের পরে আমরা তালিকা করে রেখেছি বক্তব্য যদি বন্ধ না করেন তাহলে বাংলাদেশের এক একটা ওয়ার্ডে যে পরিমাণ চাঁদাবাজি করেছেন যে পরিমাণ টেন্ডারবাজি করছেন যে পরিমাণ আপনার সন্ত্রাস এবং লুটপাট করেছেন যে পরিমাণ দখল আপনারা করেছেন একটা ওয়ার্ডের দখলদারিত্ব যদি আজকে সোশ্যাল মিডিয়ায় আসে জনগণ আপনাদেরকে ধিক্কার দিবে বক্তব্য বন্ধ করুন পাঁচই আগস্টের ঐতিহাসিক গণবিপ্লবের মধ্য দিয়ে ফ্যাসিস্ট অপশক্তি বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে বাংলাদেশের জনগণ মুক্ত স্বাধীন বাংলাদেশের জনগণ কথা বলার সুযোগ পেয়েছে মত প্রকাশের সুযোগ পেয়েছে সভা সমাবেশের সুযোগ পেয়েছে বাংলাদেশের জনগণ নিজের পায়ে দাঁড়াতে শিখেছে সংগ্রামী ভাই আমার উনিশশো একাত্তর সালে এদেশের দামাল ছেলেরা নিজেদের জীবন দিয়ে দীর্ঘ নয় মাস লড়াই সংগ্রাম করে বাংলাদেশকে একটি স্বাধীন রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠিত করেছিল কিন্তু ওই স্বাধীনতার চেতনার ধ্বজাধারী যারা স্বাধীনতা আন্দোলনে এককভাবে ভূমিকা পালন করেছিলেন বলে এতদিন হিসাবে দাবি করে এসেছিলেন সেই আওয়ামী লীগের হাতেই বাংলাদেশের এই স্বাধীন রাষ্ট্রের যে মৌল শক্তি সার্বভৌম শক্তি সেটি প্রতিবেশী রাষ্ট্রের হাতে বর্গাতা হয়েছিল সংগ্রামী ভাইরা আমার দীর্ঘতের পান্ন বছরের জুলুম নিপীড়ন নির্যাতনের মধ্যে দেশের জনগণ বসবাস করেছে ওই একাত্তরের চেতনার নামে বাংলাদেশকে বিভক্ত করা হয়েছিল একাত্তরের চেতনার নামে ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয়েছিল একাত্তরের চেতনার নামে জামাত ইসলামীকে নিষিদ্ধ করা হয়েছিল একাত্তরের চেতনার নামে রাজনৈতিক দল ইসলামী রাজনৈতিক দল নিষিদ্ধ করা হয়েছিল একাত্তরের চেতনার নামে করে সব রাজনৈতিক দলগুলোকে নিষিদ্ধ করা হয়েছিল একাত্তরের চেতনার নামে দুই তিনটি মিডিয়া পত্রিকা দলীয় পত্রিকা রেখে সমস্ত পত্রিকাগুলোকে বন্ধ করে দেওয়া হয়েছিল ওই একাত্তরের চেতনা এনাবে বাংলাদেশের ইসলাম প্রিয় জনগণকে বাংলাদেশ থেকে নিশ্চিন্ন করার জন্য ষড়যন্ত্র করা হয়েছিল একাত্তরের চেতনার নামে বিচার ব্যবস্থাকে দলীয়করণ করা হয়েছিল আইন শৃঙ্খলা বাহিনীকে দলীয় বাহিনীতে পরিণত করা হয়েছিল একাত্তরের চেতনার নামে ব্যাংক লুট করা হয়েছিল বাংলাদেশের অর্থ নিঃশেষ করে দেওয়া হয়েছিল একাত্তরের চেতনার নামে সিরাজ শিকদারকে হত্যা করা হয়েছিল একাত্তরের চেতনার নামে বাংলাদেশের সম্পদ লুটপাট করে স্বাধীনতা পরবর্তী প্রতিবেশী রাষ্ট্রের কাছে দিয়ে দেওয়া হয়েছিল সংগ্রামী ভাই আমার একাত্তরের চেতনার নামে এদেশের আইন শৃঙ্খলা বাহিনীকে জনগণের বিরুদ্ধে লাগিয়ে দিয়ে জনগণের জীবনকে অতিষ্ঠ করে দেওয়া হয়েছিল গোম খুন জুলুম নির্যাতন নিষ্পেষণের হাতিয়ারে পরিণত করা হয়েছিল আইন শৃঙ্খলা বাহিনীকে একাত্তরের চেতনার নামেব সন্ত্রাস করা হয়েছিল চাদাবাদী করা হয়েছিল একাত্তরের চেতনার এদামে তেন্দ্রবাদী ছুনতাই করে বাংলাদেশকে প্রতিবেশী রাষ্ট্রের হাতে বিক্রি করে দেওয়া হয়েছিল তেরপান্ন বছরে ক্ষমতার হাত বদল হয়েছে সর্বশেষ সাড়ে সতেরো বছরে আওয়ামী লীগের ষড়যন্ত্রের মধ্যে বাংলাদেশ ছিল তার আগে ক্ষমতার হাত বদল হয়েছে কিন্তু বাংলাদেশ থেকে দুর্নীতির মূল উৎপাটন হয়নি সন্ত্রাস দূর হয়নি টেন্ডারবাজি দূর হয়নি চাঁদাবাজি দূর হয়নি তার কারণ তার কারণ হচ্ছে যারাই ক্ষমতা এসেছে তারাই নিজেদের স্বার্থের বাইরে দলীয় স্বার্থের বাইরে দেশ এবং জনগণের স্বার্থকে সামনে রেখে দেশের উন্নয়নের জন্য জন্য জনগণের উন্নয়নের দেশকে রাষ্ট্রে পরিণত করার জন্য তারা পদক্ষেপ গ্রহণ করেন নাই ভাই আমার যে চেতনায় খাত্তরের। সেই চেতনার নামে বাংলাদেশে আওয়ামী লীগ যা করেছে এটি একাত্তরের চেতনা হতে পারে না আজকে আওয়ামী লীগ বিধায়িত হয়েছে ওই একাত্তরের চেতনাকে বিক্রি করার কারণে জনগণ তাদেরকে ঝেটিয়ে বাংলাদেশ থেকে তাড়িয়ে দেওয়ার ব্যবস্থা করেছে আবারও একাত্তরের চেতনাকে বিক্রি করার জন্য আর একটি রাজনৈতিক দল নতুন করে তাদের বক্তব্য এবং স্টেটমেন্ট দিচ্ছেন সংগ্রামী ভাই আপনাদের চাঁদাবাজি পাঁচই আগস্টের পরে আমরা তালিকা করে রেখেছি বক্তব্য যদি বন্ধ না করেন তাহলে বাংলাদেশের এক একটা ওয়ার্ডের যে পরিমাণ চাঁদাবাজি করেছেন যে পরিমাণ টেন্ডারবাজি করছেন যে পরিমাণ আপনারা সন্ত্রাস এবং লুটপাট করেছেন যে পরিমাণ দখল আপনারা করেছেন একটা ওয়ার্ডের দখলদারিত্ব যদি আজকে সোশ্যাল মিডিয়ায় আসে জনগণ আপনাদেরকে ধিক্কার দিবে বক্তব্য বক্তব্য বন্ধ করুন সংগ্রামী ভাইয়ের আমার আমাদের ছাত্র সমাজ বুকের তাজা রক্ত দিয়ে বৈষম্য মুক্ত বাংলাদেশ করতে চেয়েছিল তাদের স্লোগান ছিল উই জাস্টিস আমরা নেই বিচার চাই নেই বিচারে বাংলাদেশ বৈষম্য মুক্ত বাংলাদেশ আমাদের বর্তমানে প্রজন্মের স্বপ্ন সেই স্বপ্ন বাস্তবায়নে যারা চাঁদাবাজ যারা দুর্নীতিবাজ যারা সন্ত্রাসী যারা টেন্ডারবাজি করেন তাদের আগামী দিনে খাওয়া নাই এটা উপলব্ধি করেই আপনাদের মাথা এখন ঠিক নাই দীর্ঘ সাড়ে সতেরো বছরে সবচেয়ে বেশি মজরুম যে দলের নাম তার নাম হচ্ছে বাংলাদেশ জামাত ইসলাম আমাদের এগারো জন শীর্ষ নেতাকে হত্যা করা হয়েছে আমাদের এটি বাজারুল ইসলাম জামাত ইসলামীর শীর্ষ নেতা সাড়ে চোদ্দ বছর জুড়ে কারাগারে রয়েছে এখন পর্যন্ত তিনি মুক্তি পান নাই আজকের এই সমাবেশ থেকে ইসলাম জামাত ইসলামী সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেলের অবিলম্বে মুক্তি দাবি করছি না হলে আমরা দুর্বার গণ আন্দোলন করে তুলব সংগ্রামী ভাইরাম প্রধান উপদেষ্টা প্রধান উপদেষ্টা মামলা নিয়ে প্রধান উপদেষ্টা হয়েছেন অনেক উপদেষ্টা মামলা নিয়ে উপদেষ্টা হয়ে মামলা থেকে অব্যাহতি নিয়েছেন আমাদের বিরোধী দলীয় প্রধান বিরোধী দলীয় নেত্রী খালেদা জিয়া তিনিও মামলায় ছিলেন পাঁচই আগস্টের পরে তিনি ঘরে ফিরে আসতে পেরেছিলেন জামাত ইসলামের অন্যতম সহকারী সেক্রেটারি জেনারেল সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল এটিএম আজারুল ইসলামকে কোন কারণে এখন পর্যন্ত মুক্তি দেওয়া হলো না বাংলাদেশের জনগণ তা জানতে চায় সংগ্রামী ভাইয়ের আমার জামাত ইসলামী বাংলাদেশ কম কুরবানি করে নয় পাঁচ শতাধিক নেতা কর্মী জীবন দিয়েছে জামাত ইসলামের কেন্দ্রীয় অফিস থেকে শুরু করে সকল ইউনিট ওয়ার্ডের অফিস পর্যন্ত বন্ধ করে দেওয়া হয়েছিল জামাত ইসলামীর শীর্ষ নেতৃবৃন্দের সন্তান থেকে শুরু করে নেতা কর্মীদেরকে ঘুম করা হয়েছিল আমাদের নিবন্ধনকে কেড়ে নেওয়া হয়েছে আমাদের দাঁড়িপাল্লাকে কেড়ে নেওয়া হয়েছে জামাত ইসলামী বাংলাদেশকে নিষিদ্ধ করা হয়েছিল সুতরাং এই দীর্ঘ সাড়ে সতেরো বছরে জামাত ইসলামী যে নজির বিহীন কোরবানি দিয়েছে তারই ফলশ্রুতিতে এদেশের জনগণ জামাত ইসলামীর প্রতি আস্থা রেখেছে জামাত ইসলামীকে ভালোবাসছে জামাত ইসলামীর প্রতি আস্থা রেখে আগামী দিনে একটি নতুন বাংলাদেশ বিনির্মাণে জামাত ইসলামীকে দিয়ে তারা স্বপ্ন দেখছে সুতরাং আপনারা মাথা গরম করে যত বলবেন ততই জনসেল ডিমেন্ট আপনাদের বিরুদ্ধে যায় সংগ্রামী আমার জামাত ইসলামী যেহেতু দুর্নীতিমুক্ত বাংলাদেশ চায় বৈষম্যমুক্ত বাংলাদেশ চায় এবং নেই বিচারের বাংলাদেশ চায় আজকে তরুণ প্রজন্ম নেই বিচারের দুর্নীতিমুক্ত বৈষম্যমুক্ত বাংলাদেশ চায় আজকের জনগণ দুর্নীতিমুক্ত টেন্ডার মুক্ত বৈষম্য মুক্ত সন্ত্রাস মুক্ত নতুন বাংলাদেশ চাই সুতরাং ছাত্রদের স্বপ্ন জনগণের স্বপ্ন জামায়াত ইসলামীর স্বপ্ন এবং কর্মসূচি আজকে একাকার হয়ে গিয়েছে আর এই জন্যই আমাদের বন্ধুবল রাজনৈতিক দল তাদের মাথায় এত নষ্ট হয়ে গিয়েছে সংগ্রামী ভাইয়ের আমার নতুন বাংলাদেশ বিনির্মাণে জামায়াত ইসলামী যে কর্মসূচি নিয়ে অগ্রসর হচ্ছে আগামী দিনের নতুন বাংলাদেশ বিনির্মাণে আমরা সংস্কারকে গুরুত্ব দিচ্ছি সংস্কার সম্পন্ন হওয়ার পরেই জনগণের প্রতিনিধিত্ব নির্বাচনের জন্য গণতান্ত্রিক সরকারের জন্য এই তত্ত্বাবধায়ক সরকার অন্তর্বর্তীকালীন সরকার পদক্ষেপ গ্রহণ করবে এবং আগামী দিনে একটি সুখী সমৃদ্ধশালী বৈষম্যমুক্ত নতুন বাংলাদেশের যে স্বপ্ন জনগণ দেখছে সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য দল মত নির্বিশেষে আঠারো কোটি মানুষকে সামনে নিয়ে আমরা নতুন বাংলাদেশ গড়ে তুলব ইনশাল্লাহ সেই প্রত্যাশা ব্যক্ত করে আমার কথা এখানে শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ সবাই ভালো থাকবে